She is cooking delicious biryani. She is cooking delicious biryani অর্থ সে সুস্বাদু বিরিয়ানি রান্না করছে। এখানে কুকিং অর্থ রান্না করা, ডেলিশিয়াস অর্থ সুস্বাদু, বিরিয়ানি অর্থ biryani. She is cooking delicious biryani অর্থ সে সুস্বাদু বিরিয়ানি রান্না করছে। She likes eating spicy food. She likes eating spicy food অর্থ সে মশলাদার খাবার খেতে পছন্দ করে। এখানে লাইকস অর্থ পছন্দ করা, ইটিং অর্থ খাওয়া, স্পাইসি অর্থ মশলাদার, ফুড অর্থ খাবার। She likes eating spicy food অর্থ সে মশলাদার খাবার খেতে পছন্দ করে। He is baking a chocolate cake. He is baking a chocolate cake অর্থ সে একটি চকলেট কেক বানাচ্ছে। এখানে চকলেট অর্থ চকলেট, কেক অর্থ পিঠা। He is baking a chocolate cake অর্থ সে একটি চকলেট কেক বানাচ্ছে। I drink tea every evening. I drink tea every evening অর্থ আমি প্রতিদিন সন্ধ্যায় চা খাই। এখানে ড্রিঙ্ক অর্থ পান করা, টি অর্থ চা, ইভিনিং অর্থ সন্ধ্যা। I drink tea every evening অর্থ আমি প্রতিদিন সন্ধ্যায় চা খাই। Vegetables are good for your health. Vegetables are good for your health অর্থ সবজি স্বাস্থ্যের জন্য ভালো। এখানে ভেজিটেবলস অর্থ সবজি, গুড অর্থ ভালো, হেলথ অর্থ স্বাস্থ্য। Vegetables are good for your health অর্থ সবজি স্বাস্থ্যের জন্য ভালো। I likes eating pizza with cheese. I like eating pizza with cheese অর্থ আমি চিজ সহ পিৎজা খেতে পছন্দ করি। এখানে পিৎজা অর্থ পিৎজা, চিজ অর্থ চিজ, লাইক অর্থ পছন্দ করা। I like eating pizza with cheese অর্থ আমি চিজ সহ পিৎজা খেতে পছন্দ করি। They are playing in the park. They are playing in the park অর্থ তারা পার্কে খেলছে। এখানে প্লেয়িং অর্থ খেলা, পার্ক অর্থ park. They are playing in the park অর্থ তারা পার্কে খেলছে। I wake up early in the morning. I wake up early in the morning অর্থ আমি সকালে তাড়াতাড়ি উঠি। এখানে ওয়েক আপ অর্থ জেগে ওঠা বা জাগা, আর্লি অর্থ তাড়াতাড়ি, মর্নিং অর্থ সকাল। I wake up early in the morning অর্থ আমি সকালে তাড়াতাড়ি উঠি। He is drawing a beautiful picture. He is drawing a beautiful picture অর্থ সে একটি সুন্দর ছবি আঁকছে। এখানে ড্রয়িং অর্থ আঁকা, বিউটিফুল অর্থ সুন্দর, পিকচার অর্থ ছবি। He is drawing a beautiful picture অর্থ সে একটি সুন্দর ছবি আঁকছে। She is cooking dinner now. She is cooking dinner now অর্থ সে এখন রাতের খাবার রান্না করছে। এখানে কুকিং অর্থ রান্না করা, ডিনার অর্থ রাতের খাবার। She is cooking dinner now অর্থ সে এখন রাতের খাবার রান্না করছে।
I am listening to music. I am listening to music অর্থ আমি গান শুনছি। এখানে লিসেনিং অর্থ শোনা, মিউজিক অর্থ সঙ্গীত। I am listening to music অর্থ আমি গান শুনছি। He is always honest with everyone. He is always honest with everyone অর্থ সে সবার সঙ্গে সব সময় সৎ। এখানে অনেস্ট অর্থ সৎ, এভরিওয়ান অর্থ সবাই। He is always honest with everyone অর্থ সে সবার সঙ্গে সব সময় সৎ। My friend is very intelligent. My friend is very intelligent অর্থ আমার বন্ধু খুব বুদ্ধিমান। এখানে ইন্টেলিজেন্ট অর্থ বুদ্ধিমান, ফ্রেন্ড অর্থ বন্ধু। My friend is very intelligent অর্থ আমার বন্ধু খুব বুদ্ধিমান। He is very rude to others. He is very rude to others অর্থ সে অন্যদের প্রতি খুব অভদ্র। এখানে রুড অর্থ অভদ্র, আদার্স অর্থ অন্যদের। He is very rude to others অর্থ সে অন্যদের প্রতি খুব অভদ্র। She always tells lies. She always tells lies অর্থ সে সবসময় মিথ্যা বলে। এখানে টেল লাইস অর্থ মিথ্যা বলা, অলওয়েজ অর্থ সব সময়। She always tells lies অর্থ সে সবসময় মিথ্যা বলে। He gets angry very quickly অর্থ সে খুব তাড়াতাড়ি রেগে যায়। এখানে অ্যাংরি অর্থ রাগান্বিত, কুইক অর্থ দ্রুত বা তাড়াতাড়ি। He gets angry very quickly অর্থ সে খুব তাড়াতাড়ি রেগে যায়। What are you doing? What are you doing অর্থ তুমি কি করছো। এখানে হোয়াট অর্থ কি, ডুইং অর্থ করা। What are you doing অর্থ তুমি কি করছো।
Do you need any help? Do you need any help অর্থ তোমার কি কোনো সাহায্য লাগবে? এখানে নিড অর্থ প্রয়োজন, হেল্প অর্থ সাহায্য। Do you need any help অর্থ তোমার কি কোনো সাহায্য লাগবে? Wash your hands before eating. Wash your hands before eating অর্থ খাওয়ার আগে হাত ধুয়ে নাও। এখানে ওয়াশ অর্থ ধোয়া, হ্যান্ডস অর্থ হাতগুলো, বিফোর অর্থ আগে, ইটিং অর্থ খাওয়া। Wash your hands before eating অর্থ খাওয়ার আগে হাত ধুয়ে নাও। Eat your food properly. Eat your food properly অর্থ তোমার খাবার ভালো করে খাও। এখানে ইট অর্থ খাওয়া, ফুড অর্থ খাবার, প্রপারলি অর্থ ঠিকভাবে বা সঠিকভাবে। Eat your food properly অর্থ তোমার খাবার ভালো করে খাও। Don't talk while eating. Don't talk while eating অর্থ খাওয়ার সময় কথা বলো না। এখানে টক অর্থ কথা বলা, হোয়াইল অর্থ যখন। Don't talk while eating অর্থ খাওয়ার সময় কথা বলো না। Finish your food first. Finish your food first অর্থ তোমার খাবার আগে শেষ করো। এখানে ফিনিশ অর্থ শেষ করা, ফুড ফার্স্ট অর্থ খাবার আগে। Finish your food first অর্থ তোমার খাবার আগে শেষ করো। Let's count from 1 to 10. Let's count from 1 to 10 অর্থ চলো 1 থেকে 10 পর্যন্ত গুনি। এখানে কাউন্ট অর্থ গোনা, 1 টু 10 অর্থ 1 থেকে 10। Let's count from 1 to 10 অর্থ চলো 1 থেকে 10 পর্যন্ত গুনি। Can you write your name? Can you write your name অর্থ তুমি কি তোমার নাম লিখতে পারবে? এখানে রাইট অর্থ লেখা, ক্যান অর্থ পারা। Can you write your name অর্থ তুমি কি তোমার নাম লিখতে পারবে? আজকে এ পর্যন্তই।